ভালো আছি,
জোরে কথা না বললে ভিডিও কেউ দেখবে না।
ভালো আছি,
এই যে এইবার আছে, জোর নাই কেন?
জোর আছে।
জোর আছে, জোর থাকলে পারে তো জোরে কথা বলতে হবে। নাম কি আপনার?
রত্না ভাই, গার্মেন্টসে কাজ করি।
কি করেন আপনি? যাক, সুন্দর কাজ। কয় ভাই বোন আপনারা?
আমার ছোট একটা ভাই আছে অসুস্থ, আম্মু হার্টের সমস্যা,
আমার হার্টের সমস্যা। কি হয়েছে আমার হার্টে?
হার্টে ওই যে বুকে ব্যথা সমস্যা।
দুর্বল। আচ্ছা, প্রতিবেদনে কেন আসছেন?
অনেক কষ্টের পরে প্রতিবেদনে আছে, এই সংসার চালাইতে পারি না, অনেকটা কষ্টের পরে প্রতিবেদনের সামনে আছে।
আপনার জামাই কি করে?
জামাই নাই, বিয়ে হয় না আর জামাই কই থেকে আসবে?
কি
বিয়ে হয় না আর জামাই কই থেকে আসবে?
তো জামাই নাই, বিয়ে শাদী করেন না এখনো?
না ভাই, বিয়ে শাদী করিনি।
যাক, প্রতিবেদনে চাচ্ছেন কি এখন আপনি?
প্রতিবেদনে চাই একটা ভালো মনের মানুষ, যে আমার কষ্ট দুঃখ বুঝবে, আমার আম্মু অসুস্থ, আমার দায়িত্ব নিবে, আমি এমন একটা মানুষ চাই
যাক, ভালো। এরা ফেলে চলে যায়?
যে কখনো ফেলে না যাবে আমাকে। চলে তো যায়, কত মানুষের ফেলে চলে যায়, আশা দিয়ে আশা রাখে না, চলে যায় না।
হুম, যাক ভালো।
তাই বলতেছি।
তো এর আগে কখনো প্রতিবেদন করছেন আপনি?
করছি, একটা করছি।
একটা করছেন মাত্র।
হুম,
তো ওদের কি কোনো কাজ হয় নাই?
না কোনো কাজ হয়নি।
আপনার বাবা কি করে?
বাবা নাই, না, মা আছে অসুস্থ,
বাবা নাই? মা আছে? মা অসুস্থ। ভাই বোন?
ভাই বোন এক ছোট ভাই।
ছোট ভাই। আচ্ছা
আমি ধরতে গেলে আমি সংসারের দায়িত্ব নিচ্ছি।
আচ্ছা, তো এখন আপনি প্রতিবেদন চাচ্ছেন কি?
আমি চাই একটা ভালো মনের মানুষ, যে আমার কষ্ট দুঃখ বুঝবে, আমার পাশে থাকবে, আমি এরকম একটা মানুষ চাই।
আপনার কষ্ট কোথায়?
আমার কষ্ট অসুস্থ আম্মু গার্মেন্টসে কাজ করে, যেই বয়সে লেখাপড়া করবো সেই বয়সে গার্মেন্টসে কাজ করে। আমি চাই যেমন আমার পাশে এসে দাঁড়ায়, আমার কষ্ট দুঃখ বুঝে, আমার আম্মু অসুস্থ আম্মুরা আমারও যেমন আমি চাই যেমন আমারও ই করে, আমার আম্মুটারও যেমন দেখতে পারে, আমি এমন একটা মানুষ চাই।
না, আপনার বিয়ে করলে আপনার মা দেখতেই হবে, বাধ্যবাধকমূলক।
ওইটাই তো, আমার তো কেউ নাই ধরতে গেলে এখন আমি আমার আম্মুর সব সংসার চালাই।
আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি ময়মনসিংহ।
দেশের বাড়ি ময়মনসিংহ। ভালো। আপনার বোনের বয়স কত?
বোন আর ভাই,
ভাইয়ের বয়স কত?
তাও তো 7 বছর
7 বছর হবে না? আচ্ছা, তো যোগাযোগ করার জন্য কি নাম্বার সেটা আছে?
আছে।
দেন নাম্বারটা বলতে পারবেন? দর্শক, আমাদের অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা হয়ে থাকে, এটা বাস্তবতার সাথে কোনো মিল নাই। কেউ এই ভিডিওগুলো সিরিয়াস নেবেন না, শুধুমাত্র বিনোদনের জন্য করা হয়ে থাকে। আর বিভিন্ন সময় যে সকল অসহায় মানুষের জীবনের গল্পগুলো আমরা তুলে ধরি, তাদের নাম্বারগুলো দিয়ে থাকি 01882254958, 01882254958, 0188।
2254958, 018821, sorry নাম্বারটা ভুল হয়েছে, 01882254958, 01882254958। এটা হলো আপনার নাম্বার। বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
বলার আছে আমার, আমি বয়স্ক কোনো সমস্যা নেই, সুন্দর একটা।